অশ্বত্থ গাছের বনসাই বানানোর প্রচেষ্টা চলছে। আসলে এই গাছটি জলের ট্যাঙ্কির নিচে হয়েছিল, মানে ছাদের জলের ট্যাঙ্কি। তো যেহেতু সয়েল পাইনি, কংক্রিটের ওপরে হয়েছিল, তাই শেকড়গুলো কিন্তু বিস্তৃত ছিল, যার দরুন তুলতে আমার কোনো অসুবিধা হয়নি। জাস্ট মাসখানেক হলো বসানো, এখন সবে গ্রোয়িং পিরিয়ডে এসেছে। দেখবেন এরকম বট অশ্বত্থ বিভিন্ন জায়গায় চারা গাছ পাওয়া যায়, আপনারা সেখান থেকে তুলে এনে বনসাইয়ের প্রচেষ্টা করতেই পারেন। গাছটিকে একটি ইটের টুকরোর ওপর বসানো হয়েছে, যাতে এই ইটের টুকরোটাকে বেষ্টন করে শেকড়গুলো বিস্তৃত হতে পারে, অর্থাৎ পরবর্তীতে যাতে এটা একটা রুট ওভার বনসাই লুক তৈরি হয়। আমি এই অশ্বত্থ গাছটিকে কিভাবে ধীরে ধীরে বনসাইয়ের দিকে এগিয়ে নিয়ে যাব তার আপডেট অবশ্যই আপনাদের দেব। এই পেজ বা চ্যানেলটি এখনও ফলো বা সাবস্ক্রাইব না করে থাকলে প্লিজ ফলো বা সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। ধন্যবাদ, ভালো থাকবেন।